পাঁচিলের উপরে উঠে দেখো এখানে বসে থাকতে আমার খুব ভালো লাগে। এখানে এই গরমের সময় এখানে এসে বসে থাকলে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি বাতাস। দেখো আমার পেছনে যে গাছপালাগুলা, বাতাসে গাছগুলা নড়তেছিল, খুবই ভালো লাগতেছিল। আর ওই পাশ দিয়ে একটা ছোট পুচকুকে আমি হাই দিতেছিলাম, <laughs> আমার খুবই ভালো লাগতেছিল। এখানে এসে গোসল করে এসে বসছি তো, মানে চুলগুলা ভিজা আর বাতাস, খুবই ভালো লাগতেছিল। অনেক রোমান্টিক রোমান্টিক একটা ভাব মনে হইতেছিল, বুঝছো? <laughs> আমার খুব ভালো লাগছে এখানে এসে। তো হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি হচ্ছে যে শাওয়ার দিয়ে এসে এখানে চলে আসছি, কারণ রুমের ভিতরে কারেন্ট নেই। কারণ আর প্রচণ্ড লেভেলের গরম ছিল, রুমের ভিতরে কারেন্ট না থাকলে বুঝতেই তো পারছো যে গরমে কেমন লাগবে। আর ভেজা চুলে গোসল করে আসার পরে যদি কারেন্ট না থাকে, ফ্যান চালানো না হয়, তখন আরও বেশি গরম লাগে, তাই না বলো? আমার তো অনেক বেশি গরম লাগে তখন। আর হচ্ছে তারপরে এখানে আসছি, এখানে এসে দেখো পিছনে যে গাছপালা আছে না, গাছপালা বাতাসে নড়তেছিল, খুবই ভালো লাগতেছিল। আর বাতাসে মনটা অনেক বেশি হ্যাপি হ্যাপি হয়ে যাচ্ছিল। এরকম একটা ওয়েদারে এসে বসে থাকা আর চারিপাশের প্রকৃতি দেখা, এত যে ভালো লাগা কাজ করতেছিল। আর দেখো এই যে আমার গোসল করে এসে বসছি, আর এখানে চুলগুলা খুব ভিজা ভিজা ছিল। তো এখানে আধা ঘন্টা এক ঘন্টা থাকলে বাতাসে চুলগুলা শুকায় যাবে, তখন খুব ভালো লাগবে, তাই না? এরকম একটা ওয়েদারে গ্রামের প্রকৃতি দেখতে কে কে বেশি পছন্দ করো, অবশ্যই যারা যারা পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনের এখানে জানাবে, ঠিক আছে? আমি তো গ্রামের প্রকৃতি দেখতে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি। আমার মতো যারা যারা পছন্দ করো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ আমি যেগুলো পছন্দ করি কেউ যদি সেগুলো পছন্দ করে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? আর এখানে আমি ভয় পাইতেছিলাম, ওই ইয়া ছোটো বলতেছিল তুমি যে এইভাবে বসতেছো, তুমি যদি ওই পাশ দিয়ে চিৎপটং দিয়ে নিচে পড়ো। এখানে কিন্তু অনেক উপরে, ঠিক আছে? ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু অনেক উঁচুতে উঁচুতে বসে আছে, ঠিক আছে? তাও ওই যে ঢালাই টাইপের আছে না, লিন্টন টাইপের, মানে যাই হোক কি জানি বলে, এরকম চিকন ঢালাইয়ের পর এসে বসে আছে। আমার মতো এরকম কে কে এরকম এরকম হচ্ছে যে উড়নচণ্ডী রূপে থাকতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো অনেক বেশি ভালোবাসি। হচ্ছে দেখো এখানে হচ্ছে যে ভেজা চুলগুলো একবার আমি এই পাশে নিচ্ছিলাম, একবার ও পাশে নিচ্ছিলাম, এপাশ ওপাশ করতেছিলাম যে তাড়াতাড়ি যেন শুকায় যায়। আর এতটা বাতাস, এই বাতাসটা মনে করো যে এসির বাতাসের মধ্যে থেকেও মনে করো যে ঠান্ডা আর ফ্রেশ। আর এই যে ন্যাচারাল যে বাতাসটা, এটা তো মনে করো যে ফ্রেশ হবেই, এটা তো হান্ড্রেড পারসেন্ট, এখানে তো বলার কোনো অবকাশ রাখে না, তাই না বলো বন্ধুরা? আমি এখানে অনেকক্ষণ বসে থেকে আমার খুব ভালো লেগেছে, অনেক বেশি ভালো লাগছে। দেখো আমি কত বড় হয়ে গেছি, অনেক লম্বা হয়ে গিয়েছি।
আর ছোটোকে বলতেছিলাম, ছোটো এখন যদি আমি লাফ দিয়ে এখানে নিচে নামি তখন কেমন হবে? ছোটো বলতেছিল যে না না না, তুমি এখান থেকে লাফ দিও না, না এটা হতে পারে না, তুমি এই মজা করতেছিলাম, আমি তো আর ওখান থেকে লাফ দিব না, আমি হচ্ছে ওই পাশ দিয়ে যাই ওই ঢালার ওখান দিয়ে নিচে নামবো, ঠিক আছে। তো এখানে আমি জুতোটা হচ্ছে যে পায়ে পরবো না, এখান থেকে আমি হাতে নিয়ে আস্তে আস্তে যাব, ঠিক আছে। কারণ হচ্ছে যে হাতে নিয়ে যাওয়াটা খুব ভালো লাগে দেখতে। দেখতে বলতে কি এখানে আমি মানে এখান দিয়ে আমি খালি পায়ে হাঁটবো, এইটাই, ঠিক আছে। খালি পায়ে হাঁটতেই ভালো লাগে, তাই না বলো?